একাধিক অভিযোগে ভিন্ন ভিন্ন জায়গা থেকে মোট 14 জনকে গ্রেপ্তার করে তারকেশ্বর থানার পুলিশ। এদের মধ্যে 9 জন রয়েছে যারা পুরনো বিচারাধীন মামলার অভিযুক্ত। এছাড়া তারকেশ্বরের চাপাডাঙ্গায় পাঁচিল তৈরি করাকে কেন্দ্র করে দুই পক্ষের বিবাদের জেরে গ্রেপ্তার হয় একজন। তারকেশ্বর থানার অন্তর্গত তালপুর পঞ্চায়েতে আবাস যোজনার বাড়ি তৈরি করাকে কেন্দ্র করে বিবাদের জেরে মারপিটের ঘটনায় গ্রেপ্তার হয় আরও একজন। অন্যদিকে নাবালিকা বিবাহ সংক্রান্ত অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি মাদক সেবন এবং বিক্রির অভিযোগে গ্রেপ্তার হয় কয়েকজন। মোট 14 জন অভিযুক্তকে আজ চন্দননগর মহকুমা আদালতে পাঠায় তারকেশ্বর থানার পুলিশ।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।